মানে ভাই বর্তমান সময়ে ফেসবুকে ঢোকো, ইউটিউবে ঢোকো, টিকটকে ঢোকো, যেখানে ঢোকো না কেন এই রোদের তাপমাত্রায় দেখা যাচ্ছে কেউ টিনের চালে ডিম ভাজি করতেছে, কেউ ছাদের উপর ডিম ভাজি করতেছে, কেউ রেল লাইনের ইস্পাতের উপর ডিম ভাজি করতেছে, কেউ রাস্তার পিচের উপর ডিম ভাজি করতেছে। মানে আর জানা মতে এমন কোনো কন্টেন্ট ক্রিয়েটার নেই যে এখন পর্যন্ত রোদের তাপে ডিম ভাজি করে কন্টেন্ট বানায় আপলোড দিইনি। আমরাও কেন থেমে থাকবো? ওয়েট ওয়েট ওয়েট, আমরা কিন্তু কোনো স্পাম ভিডিও বানাবো না। আসলেও কি এই রোদের তাপমাত্রায় ডিম ভাজি করা সম্ভব জানার চেষ্টা করবো, এই রোদের তাপমাত্রায় আসলেও কি ডিম ভাজি হয় কি না। তো তার জন্য কি করতে হবে, এখন ফার্স্ট অফ অল যাবো আমরা দোকানে, একটা ডিম কিনবো। তো তারপরে আমাদের শৈলকুপার মধ্যে সব থেকে গরম যে স্থান সেখানে আমরা যাবো অ্যান্ড ডিম ভাজি করে তোমাদের দেখানোর চেষ্টা করবো যে আসলেও কি ডিম ভাজি করা যায় কি না। তো আমরাও জানবো, আমাদের সাথে সাথে তোমরাও জানতে পারবা। তো চলো এখন আমরা দোকানে যাই, একটা ডিম কিনি, let's go. একটা ডিম দেন জলদি জলদি। আরে একটা হলেই দেন, ভালো হবে নি? কয় টাকা একটা ডিমের দাম? So right now guys, finally আমাদের ডিম নেওয়া ডান। এখন আমরা মনে করো যে শৈলকুপার মধ্যে সব থেকে গরম যে জায়গা, সব থেকে সেন্সিটিভ রাস্তা, মানে ওই জায়গায় মনে করো যে গাছগাছালি খুবই কম আর শুধু রোদ আর রোদ, প্রচুর তাপ থাকে। ওই জায়গায় এখন যাচ্ছি, দেন তারপরে দেখবো যে আসলে কি ডিম ভাজা যায় কি না যায়, আর ডিমটাই লস হয় কি না এটাই। তো যাই হোক, এখন এই যে ভাগ্নের সাইকেল নিয়ে মানে গাড়ি সেল দেওয়ার পরে যাতায়াতে এমন একটা পেন খাচ্ছি, তো বিষয় না, চিল, চলো যাই। না গাইজ, বর্তমানে আমরা সেই কাঙ্ক্ষিত জায়গায় চলে আসি। এই জায়গার নাম হলো সাতগাছি, না সাতগাছি। তো এই জায়গায় আমার মনে হয় যে শৈলকুপার ভিতরে সব থেকে গরম একটা প্লেস। ভাগ্নে আসো, আমরা এই সাইডে যাই। এন্ড দেখো যে আকাশে উপরে দেখাও ভাগ্নে, হ্যাঁ উপরে সূর্যটা একদম মাথার উপরে আছে, সূর্যটা আজকে একদম মাথার উপরে আছে। এন্ড মনে করো যে এই জায়গায় মাঝখানে কোনো গাছ টাছ নেই, পুরো রোদ। আর যদি ডিম ভাজি হয় তাহলে এইখানেই হবে। তো চলো যাই আমরা টেস্ট করি। এন্ড সম্পূর্ণ সরঞ্জাম সবকিছু নিয়ে আসি, কেমনে কি করি তোমরা দেখতে থাকো। এই পাশে আসো, যেহেতু এই পাশে একটু ছায়া ছায়া আছে সেই কারণে আমরা এই পাশে আসবো। এই জায়গায় একদম মনে করো যে কিচ্ছু নেই, এই জায়গায় রোদ আর রোদ, তো টানা রোদ আর ঘামে যাচ্ছে, তোমরা তো বুঝতে পারতেছো কি অবস্থা।
ভালো।
তোমার কি মনে হয় যে এই রোদের মধ্যে ডিম ভাজি হবে?
হবে হবে হবে।
হবে। তো যাই হোক, দেখি ট্রাই করে হয় কি না হয়। ঠিক আছে, নাও ক্যামেরা হ্যান্ডেল করো। এখানেই আমরা দেখবো যে কি হয় না হয়। ভিডিওটা বেশি বড় করবো না, সম্পূর্ণ তোমরা দেখতে থাকো। আসো। তেল গরম আছে গাইস, গরম আছে, এটা সত্যি কথা। এখানে যদি আমরা তেল দিয়ে ডিম দিই তাহলে গড়ে পড়ে যাবে, যার কারণে আমরা একটু আটা নিয়ে আসি। তো এই আটাটা একটু গোল করে মনে করে যে দিয়ে দেবো, তাহলে পড়বে না এই আর কি। আর আসলে রাস্তা কিন্তু গরম আছে, প্রচুর গরম, হইলেও হইতে পারে নাকি ভাগ্নে?
সেটাই।
হইতেও পারে। এটা কিন্তু এই যে আমার ঘাম, প্রচুর রোদ আর রোদের তাপও প্রচুর। আমি ভেবেছিলাম যে হয়তো সবাই ভিডিও বানাচ্ছে, ভিডিও হয়তো ফেক, বাট এখন মনে হচ্ছে যে হইলেও হইতে পারে। তো দেখি কি হয়, এখনো শিওর না, শিওরভাবে বলা যাচ্ছে না, হইলেও হইতে পারে যেহেতু রাস্তা এতটা গরম। ফার্স্ট টাইম আমরা এখন একটু তেল দিই, এটা হলো সরিষার তেল না সোয়াবিন তেল, সোয়াবিন তেল রান্না করার কাজে যেই তেল ব্যবহার হয় সেই তেল।
আর একটু দিই না বেশি করে। তো যাই হোক গাইস, তেল কিন্তু দুই মুটকি দিয়ে দিলাম। আসলেই ডিম ভাজি হইলেও হইতে পারে, হিট কিন্তু হচ্ছে, হাত দেওয়ার মতো না। দেখাও একটু ভালো করে কলেজে দেখাও গাইস, হিট কিন্তু হচ্ছে, হিট হচ্ছে, গরম হয়েছে, তেল গরম হচ্ছে। আচ্ছা আর একটু তেল গরম হোক, দেন তারপরে আমরা ডিমটা দেবো। তো যাই হোক গাইস, এই জায়গার ওয়েদারটা কিন্তু আসলে প্রচুর গরম, তোমরা আমার দেখে বুঝতে পারতেছো। আমি যদি চশমা বাদে তোমাদের সাথে কথা বলতে, আর যে আমার ঘামের পানি দেখো টপ টপ করে পড়তেছে। তো যাই হোক, তেল অনেকটাই গরম হয়েছে, আমরা এখন ডিমটা ফাটাই দিয়ে দেখি কি হয়। ভাগ্নে ক্যামেরা ভালো করে হ্যান্ডেল করো, হ্যাঁ মিস কিন্তু না হয়, কারণ শর্টটা একবারে ডিম একটাই।
হচ্ছে।
আমরা ডিম ফাটাই দেখি। এটা আসো, কলেজ আসো, কলেজ আসো, কলেজ আসো। যাই হোক, আমরা কিন্তু ডিমটা দিয়ে দিছি গাইস। হবে ভাগ্নে, তোমার কি মনে হচ্ছে? এখনো তেমন কিচ্ছু দেখা যাচ্ছে না, ডিমটা উপর দিয়ে পড়ে যাচ্ছে। আটা আমরা এদিক থেকে একটু নিয়ে এদিকে দিই, যেহেতু রাস্তা এদিকে নিচু, এই কারণে এদিকে ডিম পড়ে যাচ্ছে। কই তোমরা দেখতে পাচ্ছ যে তেলের মধ্যে ডিম দিছি, এখনো কোনো রিয়াকশন নেই, কিন্তু গরম হয়েছে, গরম হয়েছে, এটা সত্য, তেল গরম হয়েছে এটা সত্য। কারণ আমি কোনো ফেক রিভিউ দিব না, আমি এটা রিসার্চ করতে আসি যে রোদের তাপে ডিম ভাজি করা যায় কিনা, আমি এটা রিসার্চ করতে আসি, সেখানে আমি কোনো মিথ্যা রিভিউ দিব না, কোনো মিথ্যা কথা বলবো না। তেল গরম হয়েছে এটা সত্য। তো এইভাবে ডিমটা থাক। এখন বাজে কয়টা? এখন ঠিক দুপুর 1:45 বাজে, 46, 1:46 বাজে। আমরা 1 ঘন্টা মতো এখানে রাখি, দেন আমরা একটু ছায়ায় যাই, তারপরে দেখি যে কি হয়। কজ অনেকেই দেখেছি যে ডিম 1 ঘন্টা মতন রেখে দিছে, তো তারপরে দেখেছে যে হ্যাঁ একটু একটু সাদা হয়েছে কিংবা ভাজি হয়েছে, খলসটা পড়েছে। তো যাই হোক, আমরা একটু 1 ঘন্টা ওয়েট করি অ্যান্ড তারপরে দেখি ফিরে এসে যে কি হয়। চলো আমরা একটু ছায়ায় যাই। দেখতে পাচ্ছ ঘেমে ঘুমে আমার অবস্থা পুরোই শেষ। তো আসলে রোদ প্রচুর, আর ঘেমে মানে যে আমি পানি দিয়ে মুখ দিয়ে আসলাম, এমন একটা অবস্থা হয়ে গেছে। তো যেহেতু এখানে থুয়ে আসি, দেখি আমরা 1 ঘন্টা ওয়েট করি, এখানে একটু বাতাস আছে, এই গাছের ছায়া একটু বসি, তো তারপরে 1 ঘন্টা পরে যাচ্ছি। আর ওইদিকে দেখাও একদম পুরো রোদ। ওই যে আমাদের ডিমটা কি দেখা যাচ্ছে? ওই যে ওইখানে ডিম, ওই যে হ্যাঁ, ওইখানে কোনো গাছ টাছ নেই, পুরো মনে কর যে রোদ। তো যাই হোক, আমরা এখানে একটু অপেক্ষা করি। আমার অবস্থা পুরো খারাপ হয়েছে রোদের মধ্যে, হ্যাঁ ভাগ্নেরও রোদের মধ্যে অবস্থা খারাপ হয়ে গেছে। তো চলো যাই, 1 ঘন্টা পর তোমাদের সাথে দেখা হচ্ছে। সো রাইট now guys, এই গাছের ছায় আমরা পুরো 1 ঘন্টা অপেক্ষা করলাম। তো এখন 1 ঘন্টা পরে ডিমের কি অবস্থা সেটা আমরা দেখবো, চলো যাই, আসো। আচ্ছা ভাগ্নে, তোমার কি মনে হয় আসলেও কি ডিম ভাজি হয়েছে? আমরা তো 1 ঘন্টা পুরো অপেক্ষা করেছি, এখন দেখি কি অবস্থা, আসো।
দেখা যাক।
এই হচ্ছে মূলত রেজাল্ট। আমি দেখে খুবই শকড, কজ ডিম মনে করো যে যারা এই যে ভিডিওতে দেখাচ্ছে ফেসবুক পেজে কিংবা ইউটিউব চ্যানেলে যারা ভিডিওতে দেখাচ্ছে যে ডিম সাদা হয়ে যাচ্ছে, ডিম ভাজি হয়ে যাচ্ছে, অর্ধেক ভাজি হয়ে যাচ্ছে, সম্পূর্ণ ভিডিও ফেক। কিন্তু একটু টিস আছে, আসলে আমি তোমাদের দেখাই। যদি তোমরা দেখো, ভাগ্নে ভালো করে ক্যামেরা রোল দাও, এখানে হালকা হালকা মানে একটু ভাজি ভাজি হয়েছে, হালকা হালকা, বেশি না, হালকা। এই যে ভাগ্নে একটু কাছে নিয়ে আসো, কাছে নিয়ে আসো। এই যে মনে করো যে এই যে ডিমের প্রলেপ, মানে পাতলা পাতলা প্রলেপ লাগেছে, প্রলেপ হয়েছে, এই যে এই যে এই যে এইটুকুই, এইটুকুই। এছাড়া মনে করো যে ভিডিওতে সবাই দেখায় যে ডিমের যেই সাদা অংশ থাকে, পানি পানির যেই অংশ থাকে, ওই অংশ সাদা হয়ে যাচ্ছে, ডিম অর্ধেক ভাজি হয়ে যাচ্ছে, সম্পূর্ণ ফেক। তো এই আর কি ভিডিওটা তোমাদের মাঝে করে দেখালাম যে তোমরা বিশ্বাস করো না, রোদের তাপে কখনো ডিম ভাজি হওয়া সম্ভব না, কজ ঝিনাইদহের মধ্যে এই শৈলকুপাতে এইখানে সব থেকে বেশি তাপ, সেইখানে এসে ভিডিওটা করলাম। তো যাই হোক, এই ছিল ভিডিও। তোমরা অবশ্যই বুঝে গেছো যে ফেসবুকে যা হচ্ছে সব ফেক, তোমাদের বোকা বানানো হচ্ছে এই আর কি। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Love you guys, bye bye.